বন্ধুরা, প্রস্তুত তো? সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবার সন্ধ্যায় আকাশে ঘটতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এক অপূর্ব রহস্যময় এবং মনোমুগ্ধকর হৃদয় স্পর্শ করা বিরল মহাজাগতিক দৃশ্য। ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে দেখুন চাঁদের রক্তিম রূপ, শুধু চোখে নয়, মনে রাখার মুহূর্ত। বন্ধুরা, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে নিয়ে অনেক ইউটিউব, ফেসবুক ওয়েবসাইটে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন রকম সময়সূচি দেখে বিভ্রান্ত হয়ে পড়েছেন। কোথাও বলা হচ্ছে রাত নটা থেকে শুরু, কোথাও আবার বলা হচ্ছে দশটা থেকে। আপনারা এতে কনফিউজ, ভাবছেন তাহলে সঠিক সময়সূচি কোনটি? তাহলে আসল সত্যটা জানুন এই ভিডিওতেই। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে সরকারি জ্যোতির্বিদ্যা সংস্থা ও স্বীকৃত পঞ্জিকার নির্ভুল তথ্য অনুযায়ী একদম সঠিক সময় তুলে ধরব। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি, ভারত ও বাংলাদেশের পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি একদম সঠিক, কখন থেকে সূতককালের সময় শুরু হচ্ছে, রাতের আকাশে গ্রহণ কখন শুরু হচ্ছে এবং পূর্ণগ্রাসের সময় কখন থেকে কতক্ষণ পর্যন্ত, আর গ্রহণ পুরোপুরিভাবে কখন শেষ হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, ভারতবর্ষ ও বাংলাদেশের পাশাপাশি পৃথিবীর আর কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এবং শিশু, সাধারণ মানুষ ও গর্ভবতীদের কি কি সতর্কতা মানতে হবে। বন্ধুরা, আজ আমি সমস্ত তথ্য একদম সঠিকভাবে সহজ ভাষায় বিশ্লেষণ করে দেব, যাতে আপনি বিভ্রান্ত না হন এবং সবকিছু স্পষ্টভাবে বুঝতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করুন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নিই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের বিষয়বস্তু। গর্ভবতী মহিলাদের জন্য এই সময় সরাসরি আকাশের দিকে তাকানো এড়িয়ে চলুন। চুল নখ এই সময় কাটবে না আর মানসিক চাপ এড়িয়ে শান্ত থাকুন। শিশুদের জন্য বলা হচ্ছে দীর্ঘ সময় বাইরে বা সরাসরি চাঁদের দিকে তাকাতে দেবেন না, নিরাপদ পরিবেশে রাখুন। এবং সাধারণ মানুষদের জন্য বলা হচ্ছে সরাসরি চাঁদ দেখা নিরাপদ নয়, চশমা বা ফিল্টার ব্যবহার করুন। বাইরে থাকলে নিরাপদ স্থান বেছে নিন। আতঙ্ক বা বিভ্রান্তি এড়িয়ে মানসিক শান্তি বজায় রাখুন। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে আটান্ন মিনিটে এবং পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি এগারোটায় আর পূর্ণগ্রাস শেষ হবে রাত্রি বারোটা বেজে বাইশ মিনিট। চন্দ্রগ্রহণ পুরোপুরিভাবে শেষ হবে একটা বেজে ছাব্বিশ মিনিটে এবং মধ্য সময় থাকছে এগারোটা বিয়াল্লিশ মিনিট। গ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় নয় আর মোট স্থায়িত্বকাল তিন ঘন্টা আঠাশ মিনিট। তার মধ্যে পূর্ণগ্রাসের মোট সময় থাকছে এক ঘন্টা বাইশ মিনিট, অর্থাৎ বিরাশি মিনিট ধরে থাকবে সেই বিরল মহাজাগতিক দৃশ্য। বাংলাদেশ সঠিক সময়সূচি অনুযায়ী শুরু হবে রাত্রি দশটা বেজে আঠাশ মিনিটে এবং পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট। পূর্ণগ্রাস শেষ হবে রাত্রি বারোটা বেজে বাহান্ন মিনিট আর চন্দ্রগ্রহণ পুরোপুরিভাবে শেষ হবে রাত্রি একটা বেজে ছাপ্পান্ন মিনিট এবং মধ্য সময় থাকছে বারোটা বেজে বারো মিনিট। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককালের সময়। সাতই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সূতককালের সময় আরম্ভ হচ্ছে।
এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষের সমস্ত জায়গা থেকেই দেখা যাবে। উত্তর ভারতে দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পূর্ব ভারতে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ ভারতে তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, পশ্চিম ভারতের মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, অর্থাৎ ভারতবর্ষের সর্বত্রই এই গ্রহণ দৃশ্যমান হবে। এবং বাংলাদেশের সমস্ত বিভাগেই দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ এই গ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশ উভয় দেশেই সম্পূর্ণ দৃশ্যমান। চাঁদ দিগন্তের উপরে থাকবে, তাই পরিষ্কার আকাশ থাকলে খালি চোখে সহজেই দেখা যাবে। এছাড়া ভারতবর্ষ ও বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড, চীন, জাপান, কোরিয়া, পুরো Australia, New Zealand, Fiji, Kenya, Tanzania, Madagascar, রাশিয়ার কিছু অংশ ও তুরস্কের পূর্বাঞ্চল থেকে এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে। তাহলে বন্ধুরা, অনেক জায়গায় বিভ্রান্তিকর সময় দেখালেও আমি আপনাদের যেসব সময় বলেছি সরকারি জ্যোতির্বিদ্যা সংস্থা ও স্বীকৃত পঞ্জিকা অনুযায়ী একদম সঠিক তথ্য। এই সময়ই চূড়ান্ত ও নির্ভুল, তাই আর বিভ্রান্ত হবে না। বন্ধুরা, বিভিন্ন তথ্যের ভিড়ের মাঝেও আপনি একদম সঠিক সময় জানতে পেরেছেন। আকাশে যখন রূপ বদলাবে তখন মনে রাখবেন আপনি শুধু দেখছেন না, আপনি হচ্ছেন সেই দর্শক যিনি সঠিক সময়ে সঠিক দৃশ্যের সাক্ষী। তাহলে এখন নিশ্চিন্তে আকাশের এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করুন। কমেন্টে লিখুন আপনি কোথায় এই দৃশ্য উপভোগ করতে চলেছেন। আর যদি এই মুহূর্তটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে চান তাহলে শেয়ার বাটনে চাপ দিন। লাইক দিতে ভুলবেন না যদি আপনি সত্যিই সঠিক সময়ের এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে চান। মনে রাখবেন, আসল সময়ে দেখার মজাই আলাদা। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।